Students of class three, আসসালামু আলাইকুম। আজকে আমি পড়ব তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা ষোলো। এখানে রয়েছে দেখো প্যাটার্ন। প্যাটার্ন নির্ণয় করি, তার মানে প্যাটার্নের অঙ্কে প্রথমে আমরা দেখব যে একটি অঙ্ক থেকে আরেকটি অঙ্কের ডিফারেন্স কত, মানে পার্থক্য কত। এখানে আমরা দেখছি সে অনুযায়ী সাজাবো পার্থক্য অনুযায়ী। এখানে আমরা দেখছি এখানে দশের থেকে সাত বিয়োগ করলে কত হয়? তিন। তার মানে এখানে পার্থক্য হচ্ছে তিন, প্রতি অঙ্কে যোগ তিন করে বাড়বে। তাহলে সাতের সাথে তিন যোগ করলে দশ, আবার সাতের সাথে দশের সাথে তিন যোগ করলে তেরো, তেরোর সাথে তিন যোগ করলে ষোলো, ষোলোর সাথে তিন যোগ করলে উনিশ, উনিশের সাথে তিন যোগ করলে বাইশ, বাইশের সাথে তিন যোগ করলে পঁচিশ, পঁচিশের সাথে তিন যোগ করলে আটাশ, আটাশের সাথে তিন যোগ করলে একত্রিশ। ঠিক আছে, এক্ষেত্রে প্রতি ক্ষেত্রে তিন যোগ হয়েছে। এরপরে আমরা পরবর্তী অঙ্কটিতে দেখব প্রতি ক্ষেত্রে কত যোগ হয়েছে। এক্ষেত্রেও যোগ হয়েছে। বিশের থেকে আঠারো বিয়োগ করলে কত? দুই। তাহলে প্রতি ক্ষেত্রে দুই যোগ হয়েছে। আঠারোর সাথে দুই যোগ করলে বিশ, বিশের সাথে দুই যোগ করলে বাইশ, বাইশের সাথে দুই যোগ করলে চব্বিশ, চব্বিশের সাথে দুই যোগ করলে ছাব্বিশ, ছাব্বিশের সাথে দুই যোগ করলে আটাশ। এর পরবর্তী অঙ্কটিতে আমরা দেখব কত। এর পরবর্তী অঙ্কটিতে দেখা যায় সংখ্যা কমেছে, তার মানে বিয়োগ হয়েছে। এক্ষেত্রে আমরা এটা কিভাবে নির্ণয় করব? আমরা নির্ণয় করব যে এখানে যে পাশাপাশি দুটি সংখ্যা আছে সেটির পার্থক্য কত। ঠিক আছে, তাহলে নয়ের থেকে এগারোর থেকে দুই বিয়োগ নয় বিয়োগ করলে কত হয়? দুই। এগারো থেকে তাহলে এক্ষেত্রে পার্থক্য কত? দুই বিয়োগ। উনিশের থেকে আমরা দুই বিয়োগ করব, তাহলে কি হয়? সতেরো। সতেরোর থেকে দুই বিয়োগ করলে পনেরো, পনেরোর থেকে দুই বিয়োগ করলে তেরো, তেরো থেকে দুই বিয়োগ করলে এগারো, এগারো থেকে দুই বিয়োগ করলে কত? নয়, নয় থেকে দুই বিয়োগ করলে সাত। এভাবে আমরা প্যাটার্নটি সাজাবো। এর পরবর্তী অঙ্কটিতে আমরা দেখতে পাচ্ছি আবার দুই চার, এক্ষেত্রে দুই যোগ হয়েছে। ঠিক আছে, দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো। এর পরবর্তী অঙ্কটিতে দেখা যাচ্ছে যে তোমার সংখ্যা কমেছে, তার মানে এক্ষেত্রে হবে বিয়োগ একটি সংখ্যা। উনতিরিশ থেকে আটাশ, আটাশ বিয়োগ করলে কত হয়? এক। তার মানে এখানে হবে তিরিশ, উনতিরিশ, আটাশ, সাতাশ, সাতাশ থেকে এক বিয়োগ করলে ছাব্বিশ, ছাব্বিশ থেকে এক বিয়োগ করলে পঁচিশ, পঁচিশ থেকে এক বিয়োগ করলে চব্বিশ। এবং পুনরায় এই সংখ্যাটিতে দেখা যাচ্ছে যে দুটি পাশাপাশি সংখ্যা, এক্ষেত্রেও আমাদের কত হয়েছে? পাঁচ যোগ হয়েছে, সংখ্যা বৃদ্ধি পেয়েছে, তার মানে যোগ পাঁচ। চল্লিশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ করলে পাঁচ বের হয়, প্রতি ক্ষেত্রে পাঁচ যোগ হয়েছে। তাহলে আমরা কিভাবে লিখব? পঁয়ত্রিশ, তিরিশ, পঁচিশ, বিশ, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ। গেল আমাদের ষোলো নং পৃষ্ঠার প্যাটার্নের অঙ্ক। এখন আমরা দেখব এখানে কি বলেছে। এক নম্বর এক নম্বর প্যাটার্নের নিয়মটি বের করে যায় তা নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। এক নম্বর প্যাটার্নের অঙ্কটি কিভাবে বের করতে হবে তা নিয়ে সহপাঠীদের সাথে তুমি আলোচনা করবে। ওপরের অন্যান্য প্যাটার্নের নিয়মগুলো খুঁজে বের করি ও খালি ঘর পূরণে সম্পূর্ণ প্যাটার্ন সম্পন্ন করি। ইচ্ছে মতো প্যাটার্ন তৈরি করে তা নিয়ে সহপাঠীর সঙ্গে আলোচনা করি। তুমি তোমার মনের মতো একটি প্যাটার্ন তৈরি করবে। পাঁচটি ভিন্ন ভিন্ন প্যাটার্ন তৈরি করি যেগুলো প্রতিটির ক্ষেত্রে নিয়ম হবে যোগ তিন। এক্ষেত্রে তোমরা যেমন ধরো এখানে কি বলছে, পাঁচটি ভিন্ন ভিন্ন প্যাটার্ন তৈরি করে যেটা প্রতি ক্ষেত্রে হবে যোগ তিন। যেমন ধরো তোমরা যোগ তিন বের করে প্রথমে তিন, তারপরে ছয়, নয়, এ বারো, এভাবে প্যাটার্ন তৈরি করতে বলা হয়েছে, ঠিক আছে? তাহলে আমার যদি এই অঙ্কগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি তোমরা সাবস্ক্রাইব করে দিবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।